বন্ধুরা, কালকে তো পৌষ সংক্রান্তি, তাই পিঠে হবে। গাছে ওই যে কন্ডিশন দেখুন, একটা না দুটো নারকেল হয়ে আছে। ওই যে ভাই পেড়ে দিচ্ছে, জানো ভাই পারো। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা। হবে, আর পারতে হবে না। আর আছে নাকি আমি জানি না, ওরা তো ছাদ থেকে পেরেছে। এই একটা হলে হবে, চলে আসো, আর লাগবে না। এই একটা হলে হয়ে যাবে। নারকেলটা ছাড়িয়ে নেব।
আমার বাগানে কপি হয়েছে, তোমার জন্য খাবার জন্য নিয়ে আসছি, দেখো।
হ্যাঁ, নারকেলটা ছাড়াচ্ছি।
তোমার আমার বাড়ি
কি নিয়ে এসো দেখি, এটা তোমাদের বাগানে হয়েছে?
কফি। হ্যাঁ,
বাপরে, দেখুন বন্ধুরা, কাকিমা আমার জন্য ভালোবেসে একটা কফি নিয়ে এসেছে। কত বড় দেখুন ওল কফিটা। এই যে এই কাকিমাদের বাগানে চাষ করেছে, নিয়ে এসেছে আমার জন্য। ঠিক আছে রাখো, আমি নারকেলটা ছাড়িয়ে নিই। কাকিমা বসো, পিঠা হবে আজকে। এই যে বাবা নারকেলটা চুড়ে নিচ্ছে।
সই মারার জন্য গুড় দিয়ে আমি নারকেলটাকে মেখে নেব।
কত সুন্দর গুড়টা দেখুন, মা কিন্তু গুড়টা নিজেই মেরেছে রস দিয়ে। একটা রেসিপি শেয়ার করেছি কি করে মা গুড় দিয়ে মানে আর বাদাম দিয়ে পাটালি করেছিল, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই দেখুন, এটা দিয়ে নারকেলটা মাখিয়ে নেবে। ওই যে দেখুন আমাদের একদম সামনে একটা গাছে দেখুন ভাঁড় বাঁধা আছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন এটা আমাদেরই গাছ, তো এটা ভাঁড় বাঁধা আছে, মানে রসের জন্য ভাঁড় বেঁধে দিয়েছে। আর আমাদের একদম দেখুন সন্ধ্যা হয়ে আসছে। এই যে আমাদের চারিদিকে পরিবেশটা একবার দেখুন। যাই হোক, মা এই যে মেখে নিচ্ছে।
যে ময়দাটা নিয়ে নিচ্ছি,
হুম,
এতটা পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে এই যে একটু দুধ দিয়ে দুধ দিয়ে ভালো করে মাখাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু গরুর দুধ। এই যে এইভাবে মেখে নিলাম। এই দেখো, এই যে এইভাবে মাখলাম, মেখে রেখে দেবো দশ মিনিট, কেন সুজিটা দেওয়া আছে সেটা একটু ফুলে যাবে। এটাকে আমি ক্ষীর করে নেব। বন্ধুরা, এইটা কিন্তু গরুর দুধ, গরুর দুধ থেকে ক্ষীর মারা হচ্ছে।
ও মা কোথায় চলে যাচ্ছ বলো ওদিকে? ও আচ্ছা, কলার ডাঁটা কাটতে যাও, তাড়াতাড়ি আসো, আমি এদিকে নাড়ছি। হ্যাঁ, ক্ষীরটা নাড়ছি। হ্যাঁ এসে এবার সামলাও সামলাও, আমি অনেক সময় নাড়িয়েছি। এই দেখো মা আবার নিয়ে এসে কাটছে, বাপরে বাপ। এ করো তুমি করো, এবারে দেখো অতটা এ হয়েছে, আমি পাচ্ছি না।
এই যে বন্ধুরা দেখো, ক্ষীর প্রায় হয়ে গেছে। এবারে আমি একটু ওর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম।
বাবা কি সুন্দর কালার এসছে দেখো মা, লাল একদম ডকডক করে। এটা কিন্তু অনেক সময় ধরে মেরেছে বন্ধুরা, মানে অনেকটা টাইম লেগেছে এই ক্ষীরটা রেডি করতে মা।
হ্যাঁ, এই যে ক্ষীরটা এখনো রেডি হয়নি, এখনো হচ্ছে, আরও একটু। এই যে আরও বাকি আছে হতে, এখনো সময় লাগবে, আরও শক্ত করে নেবো।
হ্যাঁ, আর না তো পাটিসাপটাতে মানে ক্ষীরটা এ হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দু রকম পাটিসাপটা করবে, একটা হচ্ছে ক্ষীরের পাটিসাপটা আর একটা হচ্ছে নারকেলের পুর দিয়ে পাটিসাপটা, মানে নারকেলের যেটা ছই বলে। দুটো দু রকমই পাটিসাপটা হবে, দেখতে থাকুন।
এই যে একদম রেডি বন্ধুরা, এবারে নামিয়ে নেবো।
কি সুন্দর কালারটা হয়েছে মা। বাবা তোরা খালি ছুটছিস কি রে, এরা খালি খেলছে দেখুন। কে তোরটা ফেলে দিয়েছে। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এবার নারকেলের ছইটা এইখানে মেরে নেবে মা।
হ্যাঁ,
ক্ষীর আছে তাই আর ওই কটা ধুলো না, ওর মধ্যে নারকেলের ছাইটা মেরে নিচ্ছে। কালকে তো পৌষ সংক্রান্তি বন্ধুরা, ঠিক তার আগের দিনে আমরা ভিডিওটা বানাচ্ছি, তার জন্য মানে দু রকম পাটিসাপটা বানাবো। হুম, সন্ধ্যা হয়ে আসছে মা পরপর।
এই যে আমার ছই মারা হয়েছে, এবারে আমি নামিয়ে নেবো।
হ্যাঁ নামিয়ে নাও।
ফেলে নিচ্ছি নারকেল।
এই যে একটা ক্ষীর দিয়ে দেওয়া হলো, ক্ষীর দিয়ে একটা পাটিসাপটা দেখুন এইভাবে আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছে, কিরকম সাদা ধপধপে হচ্ছে দেখুন। এই দেখুন কত সুন্দর হচ্ছে। এটা কিন্তু ক্ষীর দিয়ে বানানো হলো বন্ধুরা। এই যে তুলে নেবে, করে দেখাচ্ছি। ওটা বলা হবে। কলা মান্ডাসে একটু তেল দিয়ে দিল, দিয়ে এই যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা, মা এই যে এ করে দিচ্ছে। এইভাবে একদম ঘুরিয়ে নিতে হলে হলে ভালো হবে, তাওয়াতে করলে আরো ভালো হবে। কড়াতেই করছি। উনুনের আঁচটা দেখুন একদম হালকা রাখা হয়েছে। এবারে মা ক্ষীর দিয়ে দিচ্ছে, ক্ষীরটাকে এরকম ডলা পাকিয়ে নিচ্ছে। আমরা তো আগেই দেখেছি ক্ষীরটা কি করে মেরেছে। এই দেখুন ক্ষীর, আর এটা হচ্ছে নারকেলের ছই। ক্ষীরটা দিয়ে দিল, দিয়ে এবার দেখুন কি সুন্দর করে উল্টে নিচ্ছে আস্তে আস্তে। এই দেখুন একদম সাদা ধপধপে হচ্ছে। ব্যাস রেডি হয়ে গেল দুটো পাটিসাপটা ক্ষীরের। এবার তুলে নেবে এটাকে, হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। এবার কিন্তু নারকেলের করব। এই যে একটু তেল দিয়ে বুলিয়ে দিল। এবারে আমি ব্যাটারটা দেব। এই দেখুন মা ঘুরিয়ে নেবে।
এবারে দেখুন নারকেলের ছইটা দিয়ে দিচ্ছে। এই দেখুন আস্তে আস্তে করে উল্টে নিচ্ছে এবারে। এই দেখুন আস্তে আস্তে করে উল্টে নিচ্ছে। কালকে পৌষ সংক্রান্তি আছে, সেই উপলক্ষে কিন্তু আমরা পাটিসাপটাটা করছি দু রকমের। এই দেখুন কত সুন্দর সাদা হয়েছে দেখুন বন্ধুরা। এবার এটাও নিয়ে নেবে, থালা ভর্তি হয়ে গেছে পুরো। এবার নামিয়ে নিচ্ছে। আর একটা করে দেখাবো, এবারই করবেন। এই যে দেখুন মা তেল দিয়ে করছে, এরকমই মাখিয়ে নেবেন প্রত্যেকবারে। এবার আমি দিয়ে দিচ্ছি। মা রেডি?
হুম।
এই যে দেখুন আবার একটা উল্টে নিল। এই যে একদম সাদা হচ্ছে দেখুন বন্ধুরা, কি সুন্দর সাদা ধপধপে হয়েছে দেখুন। মাটি মাটির উনুনে করছি তাও সাদা ধপধপে পিঠে। আজকে পাটিসাপটা বানানো হয়েছে। বাবা কোনটা নেবে, ক্ষীরের না? এটা ক্ষীরের নাও, ক্ষীরের নাও।
কিরে কিরে
এটা কিসের? এটাও ক্ষীরের নাও। দাদা আর বাবা খেয়ে বলবে কেমন হয়েছে পাটিসাপটাটা। সন্ধ্যাও হয়ে এসছে, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
দাদা কিছু বলুক তারপরে তো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেমন হয়েছে খেতে?
হ্যাঁ, ভালো লাগছে।
তাহলে আবার দাঁড়াও, আর একটা হচ্ছে, এটা হচ্ছে ওটা খাও, আর একটা হচ্ছে দেবো নারকেলের। এটা হচ্ছে নারকেলের, এটা হচ্ছে নারকেলের, খেয়ে দেখো। আর এটা নারকেলের, খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, সব ভালো হয়েছে, দারুণ হয়েছে,
ভালো হয়েছে, দারুণ।
দারুণ দারুণ
আর সন্ধ্যাও হয়ে এসেছে বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অনুরোধ থাকলো।
দারুণ হয়েছে, ভালোই হয়েছে।